ধরুন আপনি একটা রিলেশনশিপে আছেন বেশ কয়েক মাস ধরে বা বেশ কয়েক বছর ধরে, আপনাদের মধ্যে সব কিছু ঠিকঠাক চলছে, আপনাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, আপনারা ভেবেছেন এই সম্পর্কটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, মানে হয়তো বিয়ে করবেন বা আরও কোন প্ল্যানিং রয়েছে, সব কিছু ঠিকঠাক চলছে। ঠিক সেই মুহূর্তে আপনি জানতে পারলেন যে আপনার যিনি পার্টনার রয়েছেন তার আগে একটা সম্পর্ক ছিল এবং সেখানে সে সেই পার্টনারের সাথে ফিজিক্যাল হয়েছিল। এখন আপনার কি হবে? হঠাৎ করে আপনার জীবনে একটা অন্ধকার নেমে আসবে, আপনার চারপাশের পরিবেশটা থমকে যাবে, আপনার চারপাশটা যেমন বর্ণহীন হয়ে যাবে। আপনি বুঝে উঠতে পারবেন না আপনি ঠিক কী করছেন বা কী করতে চাইছেন। আপনি ভাববেন যে মানুষটাকে আপনি এতটা বিশ্বাস করলেন, যে মানুষটার জন্য আপনি এত কিছু করলেন, সেই মানুষটাই আপনাকে ঠকালো। আপনি অত্যন্ত রেগে যাবেন। এরপর আপনি সেই মানুষটাকে দু চার কথা শুনিয়েও দেবেন। তারপর বেশ কয়েকদিনের জন্য আপনি তার সাথে কথা বলা বন্ধ করে দেবেন। কিন্তু সময় যত এগোবে তত আপনার মনের একাকিত্ব বাড়বে আর রাগটা কমে আসবে। আপনি একবার ভাববেন একটু নিজের থেকে কথা বলতে, আবার ভাববেন কেন কথা বলবেন, এই ইগোটা আপনার মধ্যে কাজ করবে। এখন প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে আপনার কি করা উচিত? কারণ মানুষটাকে ছেড়ে দেওয়া এতটা সোজা নয়। এই যে আপনি এতদিন মানুষের সাথে কাটিয়েছেন, তার সাথে দিনের বেশিরভাগ সময়ই কথা বলেছেন, সারাদিনে জমানো কথাগুলো তার সাথে বলে নিজেকে হালকা করেছেন, রাতের একটা বিশেষ মুহূর্ত কাটিয়েছেন, এইসবের মধ্য দিয়ে আপনি যেন কোথাও এই মানুষটার সাথে একাকিত্বের বন্ধন থেকে একটা সম্পর্কের দৃঢ় বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছেন। এখন এই মানুষটাকে ছেড়ে দেওয়া এতটা সোজা নয়। আবার এই মানুষটার সত্যিটা জানার পর তাকে কাছে টেনে নেওয়াটাও আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। এখন এই পরিস্থিতিটা আপনাকে ঠিক করতে হবে আপনার কি করা উচিত। কিন্তু সব পরিস্থিতি তো সমান হয় না বা সব মানুষ সমান হয় না। কোন মানুষ কোন পরিস্থিতিতে কোন কাজটা করেছে সেটা জানার জন্য আগে পরিস্থিতিটাকে বুঝতে হবে। ধরুন আপনি যে সত্যিটা জানতে পারলেন, সত্যিটা কিভাবে জানতে পারলেন সেটা আপনাকে আগে ভাবতে হবে। ধরুন আপনার যিনি পার্টনার তিনি আপনাকে সত্যিটা বলেছেন, মানে তিনি চান সম্পর্কটাকে আরও ভবিষ্যতে আরও সুদৃঢ় করার জন্য বা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো মিথ্যের আশ্রয় না নিতে। তার জন্য তিনি তার যেটা ভবিষ্যৎ জীবনটাকে সুরক্ষিত করার জন্য তিনি তার অতীতের ঘটনাগুলো আপনার সামনে তুলে ধরেছেন। এখন আপনাকে বুঝতে হবে যেহেতু মানুষটা আপনাকে তার অতীতের চরমতম সত্যিটা আপনার সামনে তুলে ধরেছেন, সেক্ষেত্রে সে মানুষটাকে একটু হলেও সম্মান দিন। দেখুন, প্রত্যেকের একটা আমাদের অতীত রয়েছে, সে অতীতটা ভালো হতে পারে বা খারাপ হতে পারে, কিন্তু একজন মানুষ যদি তার অতীতের কলঙ্কময় দিকটা আপনার সামনে তুলে ধরে তাহলে সেটা বুঝতে হবে সেই মানুষটা আপনাকে ঠকাতে চায়নি বা সেই মানুষটা আপনাদের সম্পর্কটা কোনো মিথ্যের উপর দাঁড় করায়নি। অতএব এই মানুষটাকে আরেকটা সুযোগ দেওয়া যায়, কিন্তু তার আগেও কয়েকটা বিষয় জেনে নিতে হবে। কী বিষয় জেনে নেবেন সেটা আমি পরে বলছি। এবার 2 নম্বর অপশনটায় আসি। মানে যদি মানুষটা আপনাকে সত্যি কথা না বলেন বা আপনি অন্য কারো কাছ থেকে সত্যি কথাটা জানতে পারেন এবং সেটা যে সত্যি সেটা আপনি পরখও করে নিতে পারেন।
এবার আপনি ভাবুন এই মুহূর্তে আপনি কি করবেন। এই মুহূর্তে দুটো কারণ হতে পারে। একটা, হয়তো মানুষটা সত্যিটা আপনাকে এই কারণে বলেনি, সে ভেবেছিল হয়তো যে আপনাকে সত্যিটা বললে সম্পর্কটা ভেঙে যাবে, তাই আপনাকে হারিয়ে ফেলার ভয় থেকে সেই মিথ্যেটা আপনাকে বলেছে। কিন্তু যদি উল্টো হয়, মানুষটা যদি আপনাকে ইচ্ছে করে সত্যিটা না বলে থাকে, মানে মানুষ যদি ভেবে থাকে আপনার সাথে যেমন সময়টা কাটছে কাটুক, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সম্পর্কটা এগোবে, নাহলে সম্পর্কটা এখানেই ভেঙে দেবে, বা সত্যিটা বলার প্রয়োজন বোধটুকু আপনাকে করেনি, এই মুহূর্তে আপনি কি করবেন? এই পুরো বিষয়টা আমি আপনাকে জানাবো, তার আগে কতগুলো বিষয় আপনার জেনে নেওয়া প্রয়োজন। আপনি বর্তমানে দাঁড়িয়ে আছেন 2025 সালে। বর্তমানে আমাদের প্রত্যেকের কাছে রয়েছে একটা করে স্মার্টফোন, সেখানে রয়েছে ইন্টারনেট, বেশ কিছু ডেটিং অ্যাপ এবং বেশ কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আমরা প্রত্যেকেই বিভিন্ন পরিচিত এবং অপরিচিত মানুষের সাথে বিভিন্ন সময় কথা বলি এবং এই কথা বলার থ্রুতে আমরা তাদের সাথে পরিচিত হই এবং অনেক সময় সম্পর্কেও যাই। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দৌলতে বা বিভিন্ন টিভি সিরিজ বা ওয়েব সিরিজ বা সিনেমা দৌলতে মোটামুটি আমরা প্রত্যেকে সেক্স সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল। এমনকি ক্লাস 4-5-এর ছেলেমেয়েরাও বর্তমানে এই সম্পর্কে অনেকটাই অবগত হয়ে পড়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমরা কোনো মানুষের সাথে সম্পর্কে যাই তখন আমরা তার সাথে কথা বলি, কারণ এই মুহূর্তে ফোনে প্রত্যেকেরই প্রায় আনলিমিটেড প্যাক রিচার্জ করা আছে। তার দিনের বিভিন্ন সময় তো কথা বলেই, এমনকি রাতের বিভিন্ন সময়ও তারা কিন্তু কথা বলে। এবারে রাতে এই যে তারা কথা বলে, তারা কি শুধুমাত্র নর্মাল কথা বলে এমন তো নয়, তাদের মধ্যে ননভেজ কথা হবে না এমনটাও হয় না। তার প্রত্যেকের মধ্যে একটা করে আবেগ রয়েছে এবং তারা প্রত্যেকেই এই সম্পর্কে ওই আবেগের বশবর্তী হয়ে বিভিন্ন ধরনের ননভেজ কথাবার্তাও বলে। এবার ধরুন তাদের মধ্যে যে রাত্রের এই কথাবার্তাগুলো শেয়ার হয় সেটা কোথাও যেন আর একটু বেশি একটা মানে বেশি চাওয়ার একটা ইচ্ছা তাদের মধ্যে গড়ে ওঠে। এরপরে তারা নর্মালি ফিজিক্যালি মিট করার কথা ভাবে, কারণ এর আগে আমি একটা ডোপামিন নামক একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি জানিয়েছিলাম আমরা যে ফিল গুড কেমিক্যাল আমাদের মস্তিষ্ক নিঃসরণ করে, সেক্ষেত্রে কোনো কাজ আমরা যখন বারবার করি তখন আর সেই কাজটা সম্পর্কে সঠিকভাবে সমানভাবে আনন্দ পাই না। অটোমেটিক্যালি ফোনে যে কথাগুলো তাদের মধ্যে হয় সেগুলো তারা বাস্তবেও করতে চায়। এর ফলে কি হয়, তারা নর্মালি ফোনের থেকে চলে আসে ফিজিক্যাল হতে, তারা চলে আসে বাস্তবের মাটিতে। সেখানে একটা সম্পর্ক গড়ে ওঠে, তাদের মধ্যে ফোনে কথা হয়, তাদের মধ্যে ফিজিক্যাল সম্পর্ক গড়ে ওঠে এবং তারা সেখান থেকে বেরিয়ে আসে। এবং একটা সময় পর হয়তো একজন মানুষের মনে হতে পারে যে তারা এই সম্পর্কে থেকে সঠিকভাবে সমানভাবে আনন্দ পাচ্ছে না বা এই সম্পর্কটাকে বয়ে নিয়ে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তখন তারা কী করে, তাদের মধ্যে একজন হয়তো চায় সম্পর্কটাকে ভেঙে দিতে, কখনো বা দুজনই চায় সম্পর্কটাকে ভেঙে দিতে। এবার ধরুন এই সম্পর্কটা ভেঙে গেল, তার মানে ওই দুটো মানুষ যে সারা জীবন আর কোনো সম্পর্কে জড়াবে না এমন তো আর হতে পারে না। তারা ভবিষ্যতে যে আবার কোথাও না কোথাও কোনো না কোনো সম্পর্কে অবশ্যই জড়াবে। কিন্তু এই ফিজিক্যাল বিষয়টা তারা যদি তার নতুন পার্টনারকে না বলে, তারা হয়তো জানতে পারবে না বা হয়তো পরে জানবে।
এখন এই বিষয়টা আপনাকে মেনে নিতে হবে যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে শুধুমাত্র ভার্জিন যে কথাটা রয়েছে সেটা অত্যন্ত আজকাল কাগজে হয়ে গেছে। তার মানে এই নয় যে এমন কোনো মানুষ নেই, এমন মানুষ অনেকেই আছে, কিন্তু এই সংখ্যাটা অত্যন্ত কম। এবার আপনাকে ভাবতে হবে বা আপনাকে দেখতে হবে যে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার পার্টনার বা আপনার প্রিয় মানুষটি এ ধরনের সম্পর্কে জড়িয়ে পড়েছিল। তারা যদি কোনো সম্পর্কে থেকে এ ধরনের সম্পর্কে জড়ায় বা এভাবে ফিজিক্যাল হয়, তাহলে আপনাকে বুঝতে হবে সেই মানুষটা সেই সম্পর্কটা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল ছিল বা সেই সম্পর্কটা নিয়ে যথেষ্ট সিরিয়াস ছিল। কিন্তু এমনটা হতেই পারে দুটো মানুষের মধ্যে সম্পর্ক রয়েছে মানে সেটা সারা জীবন থাকবে, এমন তো হতে পারে না। তাই তারা সম্পর্কটা ভেঙে গেছে এবং তারা নতুন কোনো সম্পর্কে আবার আবদ্ধ হয়েছে। এবং সেই মানুষটা যদি সত্যি কথাটা আপনার সামনে এসে বলে বা তার অতীত সম্পর্কে যে ঘটনাটা রয়েছে সেটা যদি আপনার সামনে সরাসরি বলে, তাহলে আপনাকে সেই মানুষটাকে সম্মান দেওয়া উচিত। কারণ সেই মানুষটার মধ্যে এই ক্ষমতাটা রয়েছে, সে সত্যি কথা বলতে পারে বা সেই মানুষটা আপনাকে ঠকাতে চায় না বা সেই মানুষটা নতুন সম্পর্কটাকে কোনো মিথ্যের উপর দাঁড় করাতে চায় না। সেক্ষেত্রে আপনার উচিত সেই মানুষটাকে একটা অবশ্যই চান্স দেওয়ার। কিন্তু এই চান্সটা আপনি তখনই দেবেন যখন আপনি নিজেকে প্রিপেয়ার করতে পারবেন বা আপনি যখন তার অতীতটা সম্পর্কে জানার পরেও সেটাকে আপনি ভুলতে পারবেন বা আপনি এই সম্পর্কটাকে তখনই সারভাইভ করতে পারবেন যখন আপনি সেই মানুষটার অতীতটাকে ভুলে তাকে একটা নতুন মানুষ হিসাবে বিবেচনা করবেন। কিন্তু যদি আপনি না পারেন, যদি আপনার মনে হয় যে আপনি এই সম্পর্কটাই সঠিকভাবে মানে চালিয়ে নিয়ে যেতে পারছেন না বা আপনার পার্টনারের যে অতীতটা রয়েছে সেটা ভুলতে পারছেন না, তাহলে আপনি তাকে সরাসরি বলুন যে আপনি তার অতীত মেনে নিতে পারছেন না বা তার অতীতটা আপনার চোখের সামনে বারবার উঠে আসছে, তাই আপনি এই সম্পর্কটাকে আর কন্টিনিউ করতে চান না। সেক্ষেত্রে যা সমস্যা হয় হোক বা যেটুকু আপনাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা ছিল বা ফিলিংস ছিল সেটা নষ্ট হয়ে যাক, তবু সম্পর্কটা থেকে বেরিয়ে আসুন। কিন্তু যদি এমনটা হয় যে আপনি ভেবে থাকেন যে যেটা হয়ে গেছে সেটা ছেড়ে দিতাম বা অতীতটাকে ধরে তো মানুষ আঁকড়ে বেঁচে থাকতে পারে না, তাই আপনি সেই সম্পর্কটা থেকে মুক্ত করে বা সেই সম্পর্কটাকে ভুলে গিয়ে মানুষটাকে শুধুমাত্র নিজের করতে চাইছেন, সেক্ষেত্রেও আপনাকে বেশ কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, তা না হলে ভবিষ্যতে আপনাকে পস্তাতে হবে। এই অবস্থায় দাঁড়িয়ে আপনি যে বিষয়গুলোর উপর অবশ্যই জোর দেবেন বা যে বিষয়গুলো জানার চেষ্টা করবেন তার মধ্যে অন্যতম হলো আপনার পার্টনার কেন আপনাকে তার অতীতটা সম্পর্কে অবগত করেনি, কেন সে নিজের থেকে আপনাকে তার অতীতটার বিষয়ে জানায়নি। এ বিষয়ে আপনি আপনার পার্টনারকে প্রশ্ন করতে পারেন, তাকে জিজ্ঞাসা করতে পারেন কেন সে আপনাকে বিষয়টা লুকিয়েছিল। এবং একই সঙ্গে আপনি জানার চেষ্টা করবেন যে সেই যে সম্পর্কটায় জড়িয়েছিল সেই সম্পর্কটায় জড়ানোর পরে এই ফিজিক্যাল হওয়ার বিষয়টা কেন হয়েছিল, শুধুমাত্র আবেগের বশে পড়ে এই সম্পর্কটা গড়ে উঠেছিল বা ফিজিক্যাল হয়েছিল, নাকি তাদের মধ্যে একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছিল।
যদি দেখেন শুধুমাত্র আবেগের বশে সম্পর্কটা গড়ে উঠেছে, তাহলে বিষয়টাকে একটু হালকাভাবে নেবেন। কিন্তু যদি দেখেন বিষয়টা তাদের মধ্যে একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছিল, তাহলে কিন্তু সেখানেই দাঁড়িয়ে যান। কারণ একটা মানুষের যদি এ ধরনের কোনো অভ্যেস গড়ে ওঠে, তাহলে এই অভ্যেস খুব সহজে তার থেকে দূরে সরে যায় না, বা সেই মানুষটা নিজেকে খুব সহজে বদলে ফেলতেও পারে না। সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু সম্পর্কটা অত্যন্ত মারাত্মক হতে পারে। হতে পারে এখন সব কিছু ঠিকঠাক আছে, বা এখন হয়তো সব কিছু ঠিকঠাক আছেও কিনা সেটাও জানার চেষ্টা করুন। দেখুন, একটা মানুষকে আপনি যদি সরাসরি জিজ্ঞাসা করেন যে সেটা তার অভ্যেস ছিল কিনা, সে অবশ্যই বলবে যে না, এটা অভ্যেস থাকেনি। এটা আপনাকে বিচার করতে হবে বা আপনাকে বুঝতে হবে। তার জন্য সেই মানুষটার সাথে সম্পর্কটা ছিন্ন করে নয়, সম্পর্কটা রেখেই তাকে বুঝতে হবে। কিভাবে বুঝবেন এবং কি কি প্রসেস অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। এবার আসি দ্বিতীয় বিষয়টা। ধরুন আপনি আপনার যিনি পার্টনার বর্তমানে রয়েছেন তাকে শুধুমাত্র ভুলতে পারছেন না বলেই তার অতীতটাকে ক্ষমা করে দেবেন, এটা কিন্তু করবেন না। কারণ তার অতীতটা জানার পরে আপনি সেটাকেও ভুলতে পারছেন না, আবার মানুষটাকেও ভুলতে পারছেন না। যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটু বোঝার চেষ্টা করবেন যে তার অতীতটা আপনি কেন ভুলতে পারছেন না। আপনি নিজে যদি একজন এই ধরনের মানুষ না হন, বা আপনার মাথায় যদি কোনোদিন এই ধরনের চিন্তাধারা না আসে, বা আপনি যদি মনে করে থাকেন যে একটা সম্পর্কের দুটো মানুষের মধ্যে কখনোই অস্বচ্ছতা থাকবে না, তখন আপনারও উচিত বা সে ধরনের একজন পার্টনারকে বেছে নেওয়া যে ভবিষ্যতে আপনাকে বা আপনার এই চিন্তাভাবনাগুলোকে কখনো আঘাত করবে না। তাই যে মানুষটা নিজের থেকে তার অতীত সম্পর্কে আপনাকে অবগত করেনি, সেই মানুষটা যে ভবিষ্যতেও আপনাকে তার কোনো গোপন বিষয় আপনার থেকে লুকোবে না, সেটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই মানুষটাকে একটু বোঝার চেষ্টা করুন। মানুষটা যদি দেখেন যে সত্যি তাকে ভরসাযোগ্য বা ভরসা করা যায়, তবেই এই রিলেশনশিপে যান, নতুবা রিলেশনশিপটা ভেঙে দিন। আমি বলছি বলেই ভাঙবেন এমন নয়, বা আমি বলছি বলে রিলেশনশিপটা চালিয়ে যাবেন এমন নয়। আপনি পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে নিজেকে বোঝান যে আপনার ঠিক কী করা উচিত। নিজের সাথে কিছুটা দ্বন্দ্ব আপনার চলবে, কিন্তু একটা মুহূর্তে এসে আপনাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে যে আপনি এই মুহূর্তে কী করবেন। যদি এই বিষয়ে আপনারা আরও বিস্তারিতভাবে জানতে চান বা এই সময় কোন কোন পদ্ধতিগুলো আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি এই বিষয়ে আরও বড় ভিডিও নিয়ে আসবো পরবর্তী ক্ষেত্রে। আজকে অনেক কথাই বললাম, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ বেশ কিছু অসম্পূর্ণ বিষয় রয়েছে, সেটা নিয়ে আমি পার্ট 2 অবশ্যই নিয়ে আসবো। এবং এক্ষেত্রে আরেকটা কথা আপনাদেরকে বলা, যদি আপনাদের নিজেদের কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা এই কমেন্টে লিখে দিন, সেক্ষেত্রে আমি পুরো বিষয়টা কাভার করে একটা অন্য ভিডিও নিয়ে আসছি।
সবশেষে বলবো যে আপনি কোনো রিলেশনশিপে থাকার জন্য আপনার পার্টনারের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করুন। কারণ একটা মানুষ ফিজিক্যাল হয়েছে মানেই সে খারাপ, বা একটা মানুষ ফিজিক্যাল হয়নি বলেই সে ভালো, এমনটা কিন্তু হতে পারে না। তাই আপনাকে আপনার পার্টনারকে সঠিকভাবে বুঝতে হবে। যদি ভিডিও ভালো লাগে বা ভিডিও দরকারি মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই বিষয়টা কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। এই বিষয়ে আরও অনেক কিছু বলার আছে, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে বলে ভিডিওটা আমি কন্টিনিউ করলাম না। যদি পরের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কমেন্টে আপনাদের যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো আপনারা অবশ্যই লিখে জানাতে পারেন। এছাড়াও আমার কমেন্টে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।